আসসালামু আলাইকুম। গৃহিণীদের জন্য জানা অজানা দশটি কিচেন tips আপনাদের মাঝে শেয়ার করছি। এই টিপসগুলো ফলো করলে আপনাদের কাজগুলো অনেক সহজ হয়ে যাবে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। প্রথমে যে টিপসটি আপনাদের মাঝে শেয়ার করছি, এটা হয়তো অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। যারা না জানেন তাদের জন্য দেখিয়ে দিচ্ছি। এই যে ধরেন এই ব্রেডগুলো যখন আমরা ভেজে নেই, এই ব্রেডে প্রচুর তেল থাকে, তাই এই ব্রেডের উপর থেকে তেল মোছার জন্য আমরা টিস্যু ব্যবহার করি বা পেপার ব্যবহার করি। তাই অনেক সময় দেখা যায় বাসায় টিস্যু থাকে না, পেপার থাকে না, তখন সেক্ষেত্রে আমরা এই যে এই বাচ্চাদের লেখার খাতাগুলো যেগুলো বাদ পড়ে যায়, তো ওই খাতাগুলো আমরা এগুলো এই খাতা নিয়ে এভাবে ব্রেডের তেলগুলো আমরা সরিয়ে নিতে পারি। এই যে খাতার মাঝখানে এভাবে দিয়ে এভাবে ধরেন চাপ দিয়ে নিলে দেখেন কতটা তেল কাগজে লেগে আসছে। তাই এভাবে সরাসরি না খেয়ে তখন আমরা এভাবে তেলগুলো সরিয়ে নিতে পারি। অনেকে হয়তো আমার মতো এভাবে করে হয়তো অনেক সময় ব্রেডের তেলগুলো সরিয়ে থাকেন, আর অনেকের যাদের না পছন্দ হয় তারা স্কিপ করতে পারেন। এটা আমি দেখিয়ে দিলাম, যখন টিস্যু পেপার কিছুই না থাকে তখন আমরা বাচ্চাদের ব্যবহার করা খাতাটি এভাবে দিয়ে ব্রেড থেকে তেল সরিয়ে নিতে পারি। এই টিপসটি হয়তো অনেকে জানেন না, তাই দেখিয়ে দিলাম। আশা করি এই টিপসটি আপনাদের অনেক কাজে আসবে। এই যে চাপাতিগুলো বাজার থেকে আনার পর আমরা এভাবে ধরেন প্যাকেটটা খুলে তারপর পুরোটা পটে করে রেখে দেই। এরকম এক প্যাকেট চাপাতি আনলে আমার বাসায় অনেক দিন যায়, আমাদের চা কম খাওয়া হয়। তাই এই চাপাতি আমি ভালো রাখার জন্য এই যে এখানে আমি তেজপাতা আর এই যে এলাচি দিয়ে রাখলাম, একটা এলাচ একটু ফাটিয়ে দিলাম। তাই তেজপাতা এই এলাচ দেওয়ার কারণে এই চাপাতিগুলো অনেক দিন ভালো থাকবে। যদি দীর্ঘদিন রেখে খেতে চান তাহলে আমার এই টিপসটি ফলো করে এরকম তেজপাতা আর এলাচ দিয়ে রাখবেন, এতে চা পাতাগুলো অনেক দিন ভালো থাকবে। আশা করি এই টিপসটিও আপনাদের অনেক কাজে আসবে। মিষ্টি কুমড়োর মাঝে মাঝে এরকম ফালি আনার পরে দেখা যায় যে আমরা এভাবে রেখে দেই, এতে করে কি এই যে উপরের বিচি থাকে এগুলো থাকার কারণে এই মিষ্টি কুমড়ো ধরেন এক দুই দিনের বেশি যায় না, নষ্ট হয়ে যায়। অনেক সময় অনেক সবজি আনার ফলে মিষ্টি কুমড়া ধরেন যে কয়দিন পরে খাবো, কিন্তু খেতে গেলেই তখন দেখা যায় নষ্ট হয়ে যায়। তাই আমি মিষ্টি কুমড়া এভাবে উপরের অংশ কেটে তারপরে রেখে দেই। উপরে বিচি এগুলো যদি না ফেলে দিয়ে ফ্রিজেও রাখেন তবুও নষ্ট হয়ে যাবে। তাই যদি এই বিচি এগুলো যদি ফেলে দিয়ে আপনি বাহিরেও রাখতে পারবেন, চার থেকে পাঁচ দিনের মতো ভালো থাকবে। এই যে আপনাদের দেখিয়ে দিচ্ছি, আমি কেটে রাখার পরে প্রায় পাঁচ দিন পরে আমি এখন আজকে মিষ্টি কুমড়াটুকু রান্না করব। এই কয়দিন আমার অন্য সবজি ছিল, ওগুলো আগে খেয়ে নিয়েছি। এখন আমি এই যে দেখেন প্রায় পাঁচ দিন পরে বের করলাম, তবুও মিষ্টি কুমড়াটুক একেবারে ভালো আছে, একটুও নষ্ট হয় নাই। তাই আমরা অপচয় না করে এভাবে যদি গুছিয়ে রাখি, এতে করে আমাদের সংসারের অপচয় কমে যায়। গৃহিণীদের জন্য জানা অজানা আরেকটি tips দেখিয়ে দিচ্ছি। এই টিপসটি হয়তো অনেকেই জানেন, আবার অনেকে জানেন না। আমিও আগে জানতাম না, কয়েকদিন ধরে ভিডিওতেই দেখছি যে, তাই ভাবলাম যে এরকম একটা tips আমিও আমার ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করি। এই জন্য আমি একটা প্যাকেট নিলাম, এটা খালি একটা টোস্টের প্যাকেট। তাই এই প্যাকেটটা আমি দেখেন কিভাবে করে কেটে নিচ্ছি আগে। এই তো এভাবে করে কেটে নিলাম। আর নিলাম দুটো খাবার প্লেট। এই যে এখন প্লেট এভাবে বসিয়ে দিচ্ছি। একটা প্লেট এই যে প্যাকেটের এই যে নিচে দিয়ে দিচ্ছি। এই যে প্যাকেটের এই অংশটা এখানে আমি একটু রান্না করার রেগুলার তেল দিয়ে নিলাম। এখন হাত দিয়ে পুরো প্যাকেটে তেল লাগিয়ে নিচ্ছি। এখন এই যে আমি এই রুটি বানানোর এই যে এই রুটির এই প্যারাটা আমি এখন দিয়ে এরপরে প্যাকেটের এই উপরের অংশটা এভাবে দিয়ে দিলাম। এখন এর উপরে আমি এই যে খাবার প্লেটের আর একটা প্লেট দিয়ে এভাবে করে চাপ দিয়ে নিচ্ছি। আবার আরেকবার এই রুটির প্যারাটারে উল্টিয়ে আবার প্লেটের উপরে এভাবে করে চাপ দিয়ে নিচ্ছি, একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি। এরপরে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমিও দেখে অনেকটা অবাক হয়ে গেছি, আমিও এই প্রথম ট্রাই করলাম। দেখেন কত সুন্দর রুটি হয়ে গেছে। তাই এভাবে করে আমি আরেকটি রুটি বানিয়ে নিলাম। আসলে এভাবে করে রুটি বানালে খুব খুব সহজে এবং তাড়াতাড়ি রুটিগুলো বানানো হয়ে যাবে। এখন থেকে আমার এই টিপসটি ফলো করে এভাবে করে রুটি বানাবেন, এতে করে আপনাদের কিচেনের কাজগুলো সহজ হয়ে যাবে। বাজার থেকে যখন পলিতে করে আমরা কিছু আনি, দেখা যায় পলির গিট্টটা এত শক্ত হয়, হাত দিয়ে খুলতে নিলে খোলা যায় না, বেশিরভাগই পলিগুলো ছিঁড়ে ফেলে দেই। তাই এই যে আমি কাঁটা চামচ দিয়ে দেখেন কত সহজেই খুলে নিয়েছি। শুধুমাত্র এই কাঁটা চামচ দিয়েই এরকম সহজেই এই পলিগুলো খুলে নিতে পারবেন। আর ফেলে না দিয়ে এই পলিগুলো আমরা অনেক কাজে লাগাতে পারি। এই যে এই বড় চানাচুরের প্যাকেটগুলো অনেকেই হয়তো প্যাকেটটা খুলে সরাসরি পটের মধ্যে রেখে দেয়, এতে করে চানাচুরগুলো ধরেন কয়েকদিন গেলেই তে নিয়ে যায়। তাই চানাচুরের প্যাকেট ওভাবে না রেখে যদি এইভাবে প্যাকেট সহই এক সাইডে একটু কেটে প্যাকেট সহ এরম বক্সে রেখে দেন, দেখবেন এই চানাচুরগুলো অনেক দিন মচমচে থাকবে, ভালো থাকবে। খাবারে অপচয় না করে এভাবে একটু গুছিয়ে রাখলেই খাবারগুলো অনেক দিন ভালো থাকে। এভাবে আমরা আমাদের অপচয় কমিয়ে নিতে পারি।
এই যে ব্রেডের প্যাকেট ছিঁড়ে হয়তো কয়েক টুকরা খাওয়া হয়, এরপরেই করা হয় কি, এই প্যাকেটটারে এরকম মুড়িয়ে আমরা এক সাইডে রেখে দিই। এতে করে কি বাতাস ঢুকে এই ব্রেডগুলো, বাকি ব্রেডগুলো শক্ত হয়ে যায়। তাই এভাবে না রেখে যদি এই বাকি ব্রেডগুলো আমরা এভাবে একটা বক্সে ঢুকিয়ে রেখে দেই, তাহলে এই ব্রেডগুলো দেখা যাবে দুই থেকে তিন দিনের মতো ভালো থাকবে। জানা অজানা সবশেষ টিপসটি আমার হয়তো অনেকেই জানেন, আবার অনেকে হয়তো না জানেন, এজন্য দেখিয়ে দিচ্ছি। এই যে কাসকি মাছ বাজার থেকে আনার পর অনেকেই সরাসরি হয়তো পলিতে করে আলাদা আলাদা করে রেখে দেন, যখন রান্না করেন তখন এক এক ভাগ বের করে রান্না করেন। দেখা যায় যে এই যে এই কাসকি মাছগুলো আনার সাথে সাথে রাখার ক্ষেত্রে এই মাছগুলো অনেকটা ভিতরে ময়লা থাকে বা এভাবে রাখার পরে এই মাছগুলো নষ্ট হয়ে যায়, পরবর্তীতে বের করলে ওইরকম আর ভালো থাকে না। তাই এই মাছগুলো আনার সাথে সাথে যদি আমরা এভাবে করে ধুয়ে নেই, কয়েকবার ভালো করে ধুয়ে নেই, এরপরে ধুয়ে ভালো করে পরিষ্কার করে এরপর যদি আমরা রাখি, এই মাছগুলো দেখবেন অনেকটা ভালো থাকবে। মাছগুলো ধুয়ে নেওয়ার পরে এরপর আমি অনেক সময় রেখে পানি ঝরিয়ে নিচ্ছি। এরপর মাছগুলো আমি এই যে আলাদা আলাদা পলি করে রেখে দিচ্ছি। এখন যখন এই রান্না করতে বের করব, তারপরে মাছগুলো আবারও ধুয়ে নিতে হবে, কিন্তু ওই মাছগুলো ফ্রেশ থাকবে, ভালো থাকবে। আশা করছি এখন থেকে কাসকি মাছ আনলে সরাসরি না রেখে এভাবে ধুয়ে পরিষ্কার করে রেখে দেবেন। এই যে আমি আলাদা পলিতে করে রেখেছি, কয়েক চারটি ভাগ করে রাখছি। এবার আবার সব ভাগগুলো একসাথে একটা পলিবাগে রেখে দিলাম। এই ভাগগুলো যদি আলাদা করে রেখে দেই, এতে করে ফ্রিজে খুঁজে পেতেও সমস্যা হয়। এভাবে একটা ব্যাগে করে রাখা থাকলে এতে আপনি খুঁজেও পাবেন তাড়াতাড়ি। আশা করি এই টিপসটিও আপনাদের অনেক কাজে আসবে। গৃহিণীদের জন্য জানা অজানা দশটি kitchen tips আজকে আপনাদের মাঝে শেয়ার করছি। আশা করি টিপসগুলো আপনাদের অনেক উপকারে আসবে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা আমার বন্ধু হয়ে পাশে আছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।